আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাই গেম দেওয়ার সময় কি পাসপোর্ট সাথে করে নিয়ে আসা যাবে, আর পাসপোর্টটা কিভাবে নিয়ে আসব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আরেক ভাই জিজ্ঞাসা করেছেন যে ভাই ডংকার কি, যে গেম দেওয়ার সময় ডংকার এর কথাগুলো উল্লেখ করা হয়, এই ডংকারটা কি?
এখন পরশু আপনি তো বাসায় কোন।
আজকে এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম বলতে চাচ্ছি যে পাসপোর্টের বিষয়টা, যে আপনি যদি বাধ্য হয়ে গেম দেন যে আপনার ওখানে থাকার কোনো মতো পরিস্থিতি নেই বা আপনার কাজ নেই বা কোম্পানি ভালো না, বেতন দিচ্ছে না, অনেক কারণেই মানুষ গেম দেয়, যেমন টিআরসি হয় না, নন সেনজেন দেশ যেমন আলবেনিয়া ধরেন, সার্বিয়া ধরেন, মন্টেনেগ্রো, এরকম যেসব দেশগুলো আছে, বসনিয়া, তো এসব দেশ থেকে অনেকেই গেম দিয়ে চলে আসে।
আচ্ছা যাই যাই কাঁচা আম কাঁচা আম খাইতে মন নেই, কইছে কাঁচা আম খাইতে মন চাইছে, খাইবেন, ঠিক আছে কাঁচা। আর যেটি দিয়ে গেছে এটি আপনার কাঁচা আম, এরপরে দেখেন বাইরের কি কয় বা কি করতে কয় বাইরে কোন। আর তারপরে আমার হিসাবে আগে বাইরের সিদ্ধান্ত হোক, বাইরের সিদ্ধান্তের পরে পরেরটা পরে কমনে দেখি বাইরে কি করা যায়।
আর এই গেম দেওয়ার পথে একটা বিষয়টা সবারই মাথায় কাজ করে না যে পাসপোর্টটা কিভাবে নিয়ে যাব, আর পাসপোর্ট যদি সাথে করে নিয়ে যাই কোনো সমস্যা হবে কিনা।
আগে বাইরে দেখেন কি কয়। আর লিখনের কথা কইছেন ঠিক আছে, কাঁচা আম
তো পাসপোর্টের বিষয়টা যদি আপনারা চান তাহলে ই করতে পারেন, ডিএসএলআর। এই ডিএসএলআর সব দেশেই আছে, যেটা ইন্টারন্যাশনাল, যে কোনো দেশ থেকে যে কোনো দেশে পাঠানো যায়। আপনি যদি চান যে আপনি ইতালি যাবেন, পাসপোর্ট আগে আপনি ইতালিতেও পাঠিয়ে দিতে পারবেন।
কাঁঠাল কাটতে বেচা হেলান, বেচেন না, কাটতে বেচা হেলান।
যদি মনে করেন আপনি বাংলাদেশে পাঠাবেন, তো বাংলাদেশে যে অফিসগুলো আছে ডিএসএলআরের, আপনি সেইখানেও পাঠাতে পারেন। ঢাকাতে অফিস আছে, বড় বড় যে শহরগুলো আছে ওইগুলোতে অফিস থাকে। আর এখন সেটা কিভাবে পাঠাবেন আর কিভাবে ঠিকানাটা দিলে আপনি ওইটা পাঠাতে পারবেন, তো আপনি যে এরিয়াতে থাকেন ওই এরিয়ার ঠিকানা লাগবে।
না না না, আম পড়বো, পাইকে পড়বো, আম খাইবেন। এরপরে যদি আপনি বাসায় না থাকেন, বাইরে লইয়া যাইতে গেলে রিহানের বাসায় নেন বা ঢাকা নেন, নেন, এটা পরে।
আপনি যার যার কাছে পাঠাবেন, ধরেন আপনি ইতালিতে পাঠাবেন, যার বাসায় পাঠাবেন তার বাসার ঠিকানা লাগবে।
না, আমার কথা শুনলে আপনি কাঁঠাল বেচালান, কাঁঠাল বেচালান, কিন্তু আম আম খান।
তাহলে আপনি সার্বিয়া থাকেন আর বসনিয়া থাকেন, ওইখান থেকে আপনি পাঠাই দিতে পারবেন অগ্রিম। হয়তো এটার জন্য কিছু খরচ আপনার লাগবে, বেশি না, দুই চার পাঁচ ইউরো এরকম আর কি খরচ লাগে।
ওই না না, ওই
আর <clears throat> পাসপোর্ট সাথে করে নিয়ে আসার বিষয়টা, আপনি যদি সার্বিয়া থাকেন তাহলে আপনি পাসপোর্ট বসনিয়া পর্যন্ত নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বসনিয়া থেকে আপনি সাথে করে পাসপোর্ট আনলে আপনার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। যেমন ক্রোয়েশিয়া থেকে যদি আপনি ধরা খান পুলিশের কাছে, তো ওইখান থেকে আপনার পাসপোর্ট যদি আপনার কাছে পেয়ে যায় তাহলে দেখা যাবে কি ওই ক্রোয়েশিয়ার পুলিশ আপনাকে ডাইরেক্ট দেশেও পাঠিয়ে দিতে পারে, বা আপনি সার্বিয়া থেকে বা অন্য কোনো দেশের থেকে আসছেন এটা যদি তারা জানতে পারে, দেখা গেল ডাইরেক্ট ওই দেশেতে আপনাকে পাঠিয়ে দেবে এবং কোম্পানির কাছে আপনাকে নিয়ে যাবে।
না কথা না না, কথা তো ঠিক আছে, ওনার কথা তো ঠিক আছে, ওনার
পরবর্তীতে হয়তো তারা আপনাকে দেশে পাঠিয়ে দেবে, বা তারা চাইলে ওইখান থেকেও আপনার দেশে ফ্লাইট করা দিতে পারে। এটা হচ্ছে পাসপোর্ট যদি সাথে রাখেন, এটা হচ্ছে সমস্যা। আর একটা বিষয়, পাসপোর্ট কিভাবে আনবেন সেটা তো বললাম, এই যে ডিএসএলআর করে আপনি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, না না যাক না যাক, এটা তারপর মনে রুচি গেলে মসজিদে মাদ্রাসায় কাঁঠাল মাটাল লইয়া আমগর টেনশন নেওয়ার দরকার নাই।
আর যদি আপনি বসনিয়াতে যে দালাল বা যে এজেন্সির মাধ্যমে আপনি গেম দিবেন বা চলে আসবেন, তাদের কাছে জমা রেখে আসতে পারেন, তারা আপনাকে আপনি যদি ইতালি আসেন বা অন্য কোনো দেশে আসেন, ক্রোয়েশিয়া যেখানেই আসেন, তারা ওখান থেকে আপনার পাসপোর্ট আপনার ঠিকানাতে পাঠিয়ে দেবে, আপনি যদি তাদেরকে একটা ঠিকানা দেন।
কাঁঠাল যদি হয় আপনি বাইরে কইছি রতন
তো এর এই বাবদে কত টাকা খরচ নিতে পারে? এই বাবদে তারা একশো ইউরো বা সত্তর ইউরো এরকম নিয়ে থাকে। তো বেশিরভাগই একশো ইউরো নেয়। এ পাসপোর্ট বা অন্য অন্য ডকুমেন্ট যেমন driving licence, voter I D card, এগুলো যদি আপনি রেখে আসেন তার কাছে, তো সে এরকম একশো ইউরো খরচ নেবে। আরেকটা বিষয় যে হ্যাঁ, ডংকার, এই ডংকারটা কি আসলে? মূলত অনেকের মুখে শোনা যায় ডংকার, ডংকার শুনলে একটু ভয় কাজ করে, শালা ডংকারটা কি?
না না, গরু দাঁড়াইতেন না কে?
তো এই ডংকার হচ্ছে গেন যারা আপনার গেম দেয়, মূলত গেম যারা রাস্তা দিয়ে নিয়ে আসে এবং জঙ্গল দিয়ে নিয়ে আসে, পাহাড় দিয়ে নিয়ে আসে, এই রাস্তাগুলো যারা চিনায় এবং আপনার কি পথ যারা দেখাবে তাদেরকেই ডংকার বলে।
না না, গরু দলের মূলত বাড়ির মেন মানুষ মুরব্বী আছে, কাঁঠাল হলো ঝামেলাই নাই, কে যে তো খায় না বাড়ি করতে খাইবো, তো আর রাইখে তো পচাই লাভ নাই।
আর এই ডংকারের কাজ শুধু আপনাকে জায়গায় পৌঁছা দেয়া।
কিন্তু এখানে গ্যারান্টি পরে আমি কই নাই তো গ্যারান্টি
যেমন একটা জঙ্গল পার হবেন, তো ওই জায়গায় আপনার এজেন্সি একটা ডংকারের সাথে যোগাযোগ করবে এবং ওই ডংকারে একটা হোক আর দুইটা হোক চারটা হোক, দল দল বুঝে আপনাকে ডংকার দেবে। যদি বেশি লোক হয় ওইখানে চার পাঁচজন ডংকার হবে, আর যদি কম লোক হয় বিশ জন হয় তাহলে দুইটা ডংকার হবে।
এটা তো দরকার।
তো এইরকমই আর কি হয়। আর এই ডংকারদের একটা খারাপ দিক আছে।
আচ্ছা, আপনি কি করবেন কোন? কালকে আমি দেখি কাঁঠালটা পাঠাই আপনার আম পাইরে দিয়ে দেবো কাঁচা।
খারাপ দিকটা কি? খারাপ দিকটা হচ্ছে কিনা, এই পথে আসার পরে দেখা গেছে অনেক ক্ষুধা লেগে যায়, অনেকের কাছেই খাবার থাকে না।
আবার কার কেমন আপনার গাছ খামো তো না, আপনার গাছ
তো ওই সময় ওদের কাছেও খাবার থাকে না, ওরা আর কি খাবারগুলো কাড়িয়ে ছিঁড়ে খায়। আপনার কাছে যদি কিছু থাকে ওরা হয়তো জোরপূর্বকই নিয়ে নেবে, হ্যাঁ, এরকমই।
খামো।
আর মোবাইল চার্জ শেষ হয়ে যায়, আপনার কাছে যদি পাওয়ার ব্যাংক থাকে তারা হয়তো জোর করে নিয়ে নেবে, আপনাকে দিতেই হবে, নাহলে পরে একটু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি কয় কই না না, হ্যাঁ হ্যাঁ, যদি কয় না কই নেই, তো তো আমি কই নেই, আমার কাঁঠাল বেঁচে লোকে তো তারে কয়, ঠিক না?
কারণ সেই তো আপনাকে নিয়ে আসবে, তার সাথে আপনি কখনোই ই করতে পারবেন না, চালাকি বেশি করতে পারবেন না। তাদের কথা মতো চলতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনি সেই স্থানটাতে এসে পৌঁছান যেখানে আপনি নিরাপদ।
ডাক ডাক দেন কোন যে সম্ভব কাঁঠাল।
তবে সব ডঙ্কার এক না, অনেক ডঙ্কার আছে ভালো, এটা ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা, দেন দেন, বৃষ্টির সামনে একদম আমি সমস্যা নেই, দেন।
ওরা স্যাম্পলভাবে এটা করে থাকে নর্মালভাবেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।